আসসালামু আলাইকুম গতকালকে একটা ভিডিও আপনারা নিশ্চয়ই সবাই দেখেছেন সেনাবাহিনীর কোনো একজন অফিসার কিংবা সৈনিক কোনো একজনের সাথে ঢাকা সতেরো আসনের যিনি দাড়িপাল্লার প্রার্থী ডক্টর খালিক খালিদুজ্জামান ভাই তো খালিদ ভাই সেখানে খুব আক্রমণাত্মক কথাবার্তা বলেছেন আমরা সেখান থেকেই শুরুটা দেখেছি এর পেছনে কি হয়েছে না হয়েছে আমরা কিছু জানি না আমি খালিদ ভাইয়ের সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা হয়েছে কথা হয়েছে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই লোকটাকে চাইলেও খেপানো খুব কঠিন এরকম টাইপের খুব ঠান্ডা মেজাজের একজন মানুষ তিনি হঠাৎ করে সেনাবাহিনীরে মানে একটা গেটে যায় তিনি এত খেপে যাবেন এটা আমি বাই করি নাই এখানে এটার পেছনে আরও অনেক কিছু আছে কিন্তু প্রশ্নটা বা বিতর্কটা ওইটা নিয়ে না যে উনি কতটুক রেগেছেন সেনাবাহিনীর অফিসার কতটুকু রেগেছেন ওইটা না প্রশ্নটা হচ্ছে সেনাবাহিনীর একটা একটা স্পর্শকাতর একটা বাহিনীর আপনার বডি ক্যামের ভিডিও ফুটেজ বাইরে আসলো কিভাবে আমি গতকালকে আমার পেজে জুলকান স্যার ওনার পেজের একটা ভিডিও আমি আমার পেজে আমি শেয়ার দিয়েছিলাম আমি জানি না এটা প্রথমে কে কে করেছেন প্রথমে কে আপলোড দিয়েছেন আমি জানি না মানে কাকে প্রথমে দিয়েছে এটা যদি সেনাবাহিনী মনে করে দেশের স্বার্থে বা কোনো কারণে এটা প্রকাশ করা দরকার প্রচার করা দরকার সেই ক্ষেত্রে সেনাবাহিনীর উচিত ছিল আইএসপিআর থেকে এটা ই করা মিডিয়াকে ডেকে তাদেরকে দিয়ে দেওয়া অথবা সেনাবাহিনী নিজস্ব ফেসবুক পেজ আছে ইউটিউব চ্যানেল আছে সেইখানে এটা আপলোড দেয়া সেটা না করে তাদের নিশ্চয়ই তার তারা প্রথমে এটা যার কাছেই এসছে সে তাদের কচু ক্ষেতের ভাতাপ্রাপ্ত তো এই কচু ক্ষেতের ভাতা ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যারা আছেন তাদেরকে তিনি তারা দিয়েছেন এই জিনিসটা একটা খুব রহস্যজনক এবং খুবই লজ্জাসকর একটা বিষয় যে সেনাবাহিনী এখনও পর্যন্ত সেই নোংরা রাজনীতি শয়তানি এখন পর্যন্ত তাদের মাথার ভেতরে আছে এই কারণে আমি আজকে মনে করলাম তারপরে আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো এখনও বলার সময় আসে আমি বিভিন্ন মাধ্যমে শুনছি আমাকে গত তিন চার দিন আগে একজন ঢাকারই একজন ক্যান্ডিডেট ফোন করে বললেন যে তিনার যারা কর্মী আছেন এইসব কর্মীদেরকে একটা বিশেষ সেনাবাহিনীর একটা শাখা থেকে আপনার সেনাবাহিনী নিয়ন্ত্রিত একটা গোয়েন্দা সংস্থা সেইটা থেকে আপনার নাম চেয়েছে তাদের নাম সংগ্রহ করছে তো কেন নাম সংগ্রহ করছে আমরা জানি না যদি এরকম কিছু থাকে যে বিশেষ ইয়ে হবে অভিযান হবে সেই অভিযানে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের নাম বলি নাই কোনো একটা রাজনৈতিক দলকে তারা মাঠে যাতে তারা কাজ করতে না পারে এই জন্য তাদের লোকজনকে ধরপাকর হবে বা কোনো দলকে সুবিধা দেয় গত দেড় বছরে চিহ্নিত কারা কারা চাঁদাবাজি করেছে কারা সন্ত্রাসী কার্যকলাপ করছে এখনও করছে তারা চিহ্নিত তাদেরকে ধরেন সেটা যদি জামাতের আমির হয় জামাতের আমিরকেও ধরেন কোনো সমস্যা নেই যদি বিএনপির বিশাল বড় নেতা হয় তারাও ধরেন ওইটা ঠিক আছে কিন্তু বিশেষ কোনো উদ্দেশ্যে আমি গতকালকের এই ভিডিওটার পিছনে অনেক বড় ধরনের একটা কনসপ্যারেসি আপনার লক্ষ্য করছি আমার সন্দেহ হচ্ছে যে তারা কিছু একটা হাসিল করার জন্য এই কাজটা করেছে আদারওয়াইজ সেনাবাহিনীর কত আমি যেটা শুনলাম এই ভিডিওটা গত আর প্রায় মাসখানেক আগের দিন আগে তো সেই ভিডিওর হঠাৎ করে এসে তারপরে সেনাবাহিনী ছাড়বে এবং সেনাবাহিনীর বডি ক্যামের ফুটেজ তো যেখানে সেখানে পড়ে থাকে না তাই না এটা যে এসে চাইলো আর বের হয়ে গেল এরকম তো হইতে পারে না তারা সুনির্দিষ্ট সুপরিকল্পিতভাবে তারা এটা প্রচার করেছে কেন করেছে সেটা আমরা জানি না এইটার প্রেক্ষিতে সেনাবাহিনীকে আজকে কিছু কথা বলতে চাই দেখেন সেনাবাহিনীর ভাইরা আপনাদের একটা বিষয়ে বলে রাখি আপনারা এই দেশের অনেক সম্মানের একটা জায়গায় আপনাদের এই দেশের প্রয়োজন আপনাদের মানে এটা অপরিসীম এটার কোনো শেষ নেই মানে আপনারা ছাড়া এই দেশের সার্বভৌমত্ব টিকে থাকবে না সম্ভব না এটা আপনারা আপনাদের জাউরামির কারণেই গেল পনেরো বছর এই দেশের সার্বভৌমত্ব ছিল না আপনি নিজের সম্মান চাবেন আর শয়তানি করবেন দুইটা একসাথে আপনি পাবেন না হ্যাঁ এটা আপনারা অনেক আগে থেকেই করেছেন ওয়ান ইলেভেন থেকে আপনারা জাউরামি শুরু করেছেন ওয়ান ইলেভেনে আপনাদের সেনাবাহিনী যেসব অফিসারদের সন্তানদেরকে বলতে চাই বাবা তোমাদের বাবা যদি নাকি তোমার বাবার যে বেতন সেই বেতনের চাইতে যদি বেশি সম্পত্তি তোমার ঘরে থেকে থাকে তাহলে বুঝবা তোমার বাবা চুরি করেছে যারা ওয়ান ইলেভেনে ব্যবসায়ীদেরকে ডেকে ডেকে নিয়ে তারপরে তাদের কাছ থেকে চাঁদাবাজি করেছে এত ভাব মারার কিছু নাই আপনারা গত পনেরো বছরে আপনাদের সেনাবাহিনীর অফিসারদের বউ আপনার সেনাবাহিনীর অফিসার মেয়ে মা সন্তান তাদেরকে ধর্ষণ করিয়েছেন ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থার লোকজনকে দিয়ে কোথায় এই পিলখানায় শুধু আপনি ধর্ষণ করাই শেষ শেষ না আপনি ধর্ষণ করানোর পরে যেই সেনাবাহিনীর অফিসাররা এটার বিচার করতে চেয়েছে বিচার চেয়েছে তাদেরকে আপনারা গুম করেছেন তাদেরকে গ্রেনেড হামলা মামলায় আসামি করেছেন জোর করে চাকরিচ্যুত করেছেন নির্যাতন করেছেন দেশ ত্যাগে বাধ্য করেছেন এটা আপনারা করেছেন বিচারটা করতে দেন নাই এরপরে কি করেছেন সেই বিচারের পুরো অপরাধের দায় বিডিআরের উপরে চাপায় বিডিআরের নিরীহ মানুষগুলোর উপরে নির্মম নির্যাতন চালিয়েছেন এটা সভ্য কোনো সমাজে নিকট অতীতের কোনো পৃথিবীতে আজ পর্যন্ত এটা ঘটে নাই মানুষকে জিজ্ঞাসাবাদের নামে ত্রিশ দিন চল্লিশ দিন আপনারা আটকে রেখে তাদেরকে নির্যাতন করে হত্যা করেছেন জেলখানায় যে বিডিআর সদস্যরা গিয়েছে যারা বের হয়েছে তাদের অনেকের আমাকে ভিডিও কল করে দেখিয়েছে এই এই কোমরের মধ্যে এই রানের মধ্যে ড্রিল মেশিন এই দিক দিয়ে ঢুকিয়েছেন ওই দিক দিয়ে ড্রিল মেশিন বের করেছেন সেই দাগ সেই ক্ষত নিয়ে তারা এখনও পর্যন্ত অনেকে জেলখানায় আছে ক্যান্সারের রুগী মা মারা গিয়েছে বাবা মারা গিয়েছে আজকে আওয়ামী লীগের একজনের এই আপনার স্ত্রী মারা যাওয়ার পরে সন্তানকে নিয়ে খুব খুব খুবই খারাপ জিনিস এটা খুবই মানে কি বলবো যে একটা মানে কষ্টের একটা চিত্র যে একজন মা তার সন্তানকে নিয়ে তারপর সুইসাইড করেছে কিন্তু আপনি কি জানেন এই ছেলে এই নারীকে ছাড়া তার আরও দুই তিনটা বউ ছিল এই নারীর কাছে সে আসতো না এই নারীর সাথে তার সম্পর্ক এমনিতেই ছিল না তার পরিবারের লোকজন ওই মেয়েকে ই করত নির্যাতন করত সেই নারী মারা গিয়েছে এই পারিবারিক সমস্যার কারণে একটা বিশাল প্রথম আলো ডেইলি স্টার দুইজনে মিলা ওইদিকে চ্যানেল টোয়েন্টি এমন এক ইয়ে করল তৈরি করলো যে স্বামীকে স্বামীর শোকে স্বামীকে জেল থেকে বের করতে না পেরে তারপরে মিথ্যা মামলার অপরাধে স্বামীর এই অত্যাচারের এই দুর্বিষ অবস্থা সহ্য করতে না পেরে দুনিয়া ছেড়ে চলে গেলেন কি সেই মানে মিউজিক একটা বা ই করে দিলে বেদের মেয়ে জ্যোৎসনা ছবির মতো বিশাল করুণ দৃশ্য দেখা যাইতো বানায় দিলেন কিন্তু এই যে বিডিআররা এখনও পর্যন্ত যে জেলখানায় পড়ছে এখন পর্যন্ত প্রায় সাড়ে চারশো আলেম জেলখানার ভিতরে কোনো অপরাধ ছাড়া তারা বাপমার মারা যাওয়ার পরে তাদের ইয়েতে প্যারোলে যাইতে দেওয়া হয় না অনেককে সেটা নিয়ে নিউজ করেন নাই তো কি অপরাধ তাদের এটা আপনারা করেছেন আপনাদের নিজেদের অফিসার নিজেরা নিজেদের ক্যান্টনমেন্টের ভিতরে লুকিয়ে এই গুম করে রেখেছেন আপনারা পাহারা দিয়ে দু সালে একটা রাতের ভোটের নির্বাচন করিয়েছেন দু হাজার সালে করেছেন ভোটারহীন নির্বাচন দু সালে করিয়েছেন ড্যামি নির্বাচন এগুলো আপনারা করেছেন আপনারা রাস্তা, ঘাট, ব্রিজ কালভার্ট এগুলো করতে গিয়ে চুরি বাটপারি যা আছে সব কিছু সেনাবাহিনী করেছে এখন আপনারা তারপরে সম্মান চান আপনাদেরকে সম্মান করতে হবে সমস্যাটা কি হয়েছে শুনেন এই খালিদুজ্জামান ভাইয়ের ভিডিও নিয়ে এক মেজর রিটায়ার্ড তিনি মেজর না ক্যাপ্টেন না কি যেন একজন সে কর্মকর্তা আর কি তিনি এক ভিডিও বানিয়েছেন আমি আর পিনাকি ভট্টাচার্য আমাদের কারণে সেনাবাহিনীকে নিয়ে খালিদুজ্জামান এরকম কথা বলার সাহস পেয়েছে খালিদুজ্জামান একা না বাংলাদেশের বহু মানুষ এইভাবে কথা বলবে এটা ইলিয়াস পিনাকির কারণে কিনা ওই চিন্তা না করে আপনারা অপকর্ম করেন কিনা সেই চিন্তা করেন আপনারা চান হচ্ছে কি জাউরামি যত ধরনের আছে সব করবেন কিন্তু কেউ কিছু বলতে পারবে না সেদিন গুজার গায়া ওই দিন আর বাংলাদেশে ফেরত আসবে না যাউর আমি করবেন বের হয়ে যাবে আমি থাকবো না আরেকজন থাকবে কেউ না কেউ থাকবে বলে ফেলবে এবং এগুলো আপনাদেরকে শুনতে হবে খালিদুজ্জামান ভাই বলেছে যে আপনারা দেশের বারোটা বাজিয়েছেন তার দেশের বারোটা আপনারা বাঁচিয়েছেন এটা সত্যি কথা এটা অস্বীকার করার কিছু নাই একজন পুলিশের সন্তান যদি নাকি কেউ দেখে মনে করে পুলিশে যদি অস্বাভাবিক সম্পদ দেখে পুলিশের ছেলে মনে করেন আর ওয়ান নিয়ে ঘুরছে বিএমডব্লিউ বিএমডাব্লিউ নিয়ে ঘুরছে চোখ বন্ধ করে বলে দেবে ওর বাপের হয়তো অন্য পারিবারিক ব্যবসা থাকতে পারে বাপের ভাইয়ের ব্যবসা থাকতে পারে নিজের পৈত্রিক সম্পত্তি থাকতে পারে কিছু না পুলিশের ছেলে শালা ঘুষ করে পোলা বলে ফেলবে সেনাবাহিনীর ক্ষেত্রে কিন্তু এটা বলতে পারবেন না আবার ওনাদের আবার গায়ে লাগবে কিন্তু আপনিও চোর যাহাই পুলিশ আপনিও ঠিক তাহাই তারা চুরি করে আপনারা চুরি করেন ভাব মারার কিছু নাই চুরি কোথায় করেন নাই বলেন ওয়ান ইলেভেনে ব্যবসায়ীদেরকে ডেকে ডেকে নিয়ে আপনারা চুরি করেছেন করেন নাই আপনারা এই যে কি বলে এই যে কন্ট্রাক্টারি করেন যে এই যে কন্ট্রাক্টরি টাকা পয়সা যেগুলো কিনা ই করেন আপনারা এটার হিসাব পুরোপুরি হিসাব দিতে পারবেন আপনারা পারবেন না সেখানে যারা যারা আছেন কি পরিমাণে টাকা পয়সার মালিকা হয়েছেন এটা আপনারা নিজেরাই জানেন তারপরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে ওনারা ওনারা তো সৎ মানুষ ওনারা কোনো আকাম কুকাম করেন এই জন্য ওনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্ত্রণালয় কর্পোরেশন অধিদপ্তর পরিদপ্তর সব জায়গার উপরের চেয়ারটা ওনাদের ওনারা ওইটা ডিজি নাই চেয়ারম্যান কোনো না কোনো এক ইয়ের মধ্যে তারা প্রশাসক প্রশাসক হয়ে তারপর বসে আছে যত জাউরামি সবাই সেনাবাহিনী করে আপনি বাংলাদেশের যত জায়গায় যত শয়তানি এই যে শোনেন না আপনারা ভূমিদস্যু যত ভূমি আপনার ইয়ে আছে এই আবাসন প্রকল্পগুলো আছে সব জায়গার পেছনে হইল গিয়ে এরা হয় রিটায়ার্ড নাই আপনার সার্ভিং অফিসার তারা আসেই আত্মীয় স্বজন দিয়া শালা দিয়া সুন্দর দিয়া ভাই দিয়া মা দিয়া কোনো না কোনো কিছু দিয়া কারো না কারণ ওইখানে রেখে দিয়েছে বৌরে দিয়া এগুলো করে রাখছে জাউরামের যত কিছু আছে তারপরে ওনাদের নিয়ে কিছু বলা যাবে না ভাই আপনাদেরকে আমি বলি আপনারা মনে করেন নিজেদেরকে যে সম্মানিত জায়গায় রাখবেন আচ্ছা আপনাদেরকে দেওয়া হয়েছে এরকম কয়েকটা জায়গার নাম আমি বলি আপনাদের কোন জায়গায় আপনারা ঠিক করতে পেরেছেন আপনারা তো মানে আলাদা শ্রেণী সবসময় একটা ক্লাস্টার একটা ফর্মে থাকতে চান তো কাজ তো করতে হবে তাই না আপনারা যে মানে নিজের আলাদা কিছু করেছেন এটা তো আপনাকে বুঝাইতে হবে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেল কলেজের কি পরিচালক একজন ব্রিগেডিয়ার হয় ওষুধ প্রশাসন অধিদপ্তরের একজন ডিজি কী একজন ব্রিগেডিয়ার হয় ওই ডেস্কোর একজন কি একজন ব্রিগেডিয়ার ওই ডেসায় একজন আছে ওই পেট্রোলিয়াম ইয়েতে আছে ওই তিতাসে আছে বিভিন্ন জায়গায় প্রথম পথটা তাদের সিটি কর্পোরেশনের মতো চুরির জায়গাতেও ওনারা প্রশাসক বসায় রেখেছেন বিডিআর এমন কোনো বর্ডারের কোন সীমান্ত এর বাইরে আমার অনেক পছন্দ করে তারপরে সত্যি কথা ভাই এমন কোনো সীমান্তের কোনো জায়গা আছে যেখান দিয়ে কি না মাদক চোরাচালান হয় না এমন সীমান্তের একটা জায়গা আছে একটা সীমান্ত আছে যেখান দিয়ে মানব পাচার হয় না গরু পাচার হয় না পোশাক পাচার হয় না চিনি পাচার হয় না লবণ পাচার হয় না এমন জায়গা আছে বিশেষ করে মাদক দেশ ধ্বংস করে দিচ্ছে তো সে এর উপরে কারা ওনারা বিডিআরের অফিসার বিডিআর হইতে না ওনারা অফিসারবেন অফিসারে ওনারা বাল ফালিয়ে ফেলবেন ওনারা বিডিআরকে বিশাল সৎ এক এক হিসাবে সংস্থা হিসাবে তৈরি করেছেন ওনাদের থাকতেই হবে সেখানে মেরে বিডিআরের মেরে সাফা করে ফেলতে হবে নাম পাল্টাইতে হবে পোশাক পাল্টাইতে হবে ওনাদের পাল্টানো যাবেন না ওনারা ঠিক সে আগের মতোই থাকবেন চারের বাল আবদুল্লা হয়ে গেছে ঢাকা মেডিকেলে চুরি ঠেকাইতে পারছেন ওষুধ প্রশাসনের দপ্তর ইনসেপ্ট আছে স্কোয়ার আছে ব্যাকসিমকো আছে এত ওষুধের ইয়ে আমার এসেন্সিয়াল কেন এত সমস্যা মানে সরকারের ইয়েটা কেন এত ই হয় না কেন এটার নাম ডাক নাই কেন এটাতে খালি দিনকে দিন প্রতিদিন খালি মানে চুরি লসের মধ্যে যায় কেন আপনি এই বিমানে গেলেও একই অবস্থা সব জায়গাতে আপনারা যায় যায় চুরি করেন সে আগে যা চুরি হতো সেটাই করা হয় আপনারা ভাগ দেওয়া খাইতে হবে মানে ওনাদের অবস্থাটা হয়েছে ওনারা ওপরের একটা পদে যাবে যা লুটপাট করে খাবে এই খাওয়ার ভাগ আনার জন্য যায় কোনো জায়গায় কি আছে আপনারা ঠিক করতে পেরেছেন বলেন এক জায়গায় বলেন আমারে ঢাকা মেডিকেল ঠিক করতে পেরেছেন দালাল আছে মানুষ চিকিৎসা পায় সেখান থেকে দালালরা রোগীদেরকে ধরে নিয়ে যায় আরেক হসপিটালে পারেন নাই আপনি বার ফালো ওইখানে আসেন কেন ওষুধ প্রশ্ন ই করতে পারেন ডেস করতে পারেন ডেসাতে পারেন ওই পেট্রোলিয়াম ইয়েতে পারেন কোন জায়গায় পারেন আমার যে এই জায়গাতে আপনি কি দুর্নীতি বন্ধ করেছেন পাসপোর্ট অফিসে ধুমায়া দালালি চলে দুই দিন বন্ধ থাকে মিডিয়া টিডিয়া একটা ইয়ে টিয়ে করলে মোবাইল কোট টোট করলে তারপরে আবার চলে তারপরে বন্ধ করতে না পারলে আপনি বালফালায় ওখানে আসেন কেন যান কেন আপনি চুরির ভাগানার জন্য যত জাউর আমি যত চুরি বাটপাড়ি যা আছে সব কিছুর নেতৃত্ব দেয় এই সেনাবাহিনী এখন আপনাকে আমি ভালো কেমনে বলবো আমার বলেন আমি যে কথাগুলি বললাম ভাই আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই ইভেন ওয়াকার স্যার আপনারে বলি স্যার আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই তো আপনার লোকেদের সাথে কথা হয়েছে আপনার কাছে কি চাইছি আমি বলছি যে বিডিআরের লোকে সারিয়ে দিতে হবে আলেমদের সন্ত্রাস বিরোধী যে মামলাগুলো এই মামলাগুলোতে কোর্ট যদি জামিন দেয় আপনি ডিজিএফআর ক্লিয়ারেন্সের এই অজুহাতে কারোর আটকাইতে পারবেন না আপনারা দুই দিন পরে বললেন ফুল স্টপ তো এই যে এরপরে যে বের হইল কমিশন তৈরি করার পরে তো সেগুলি কেন হইলো আপনারা বললেন যে সব দোষ সারা দেশে সব জায়গায় যেইখানে বলবেন সবখানে সব ব্যক্তিগতভাবে আপনার সাথে আমার কোনো সমস্যা নেই আপনারা ভাই ভালো কাজ করেন সেনাবাহিনীর মানুষ সম্মান করুক আমি নিজেও এটা চাই সেনাবাহিনীর একটা আলাদা একটা জগতে থাকবে তারা তাদের মতো মানে একটা অচ্ছুত শ্রেণীর মতো করে থাকবে যে এদের এরা আমাদের বিশেষ সময় আমাদের পাশে থাকবে ঝড় আমার বন্যা ঘূর্ণি আপনার ভূমিকম্প যুদ্ধ এইসব সময় সেনাবাহিনী মানুষের পাশে এসে ফেরস্তার মতো এসে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন আপনাদেরকে সবচেয়ে বেশি বাজেট দেওয়া হবে সবচেয়ে সুযোগ সুবিধা দেওয়া হবে সব দেওয়া হবে কোনো সমস্যা নেই যেমনি আসেন ঢাকা শহরে অর্ধেক নিয়ে আসেন আরও অর্ধেক পুরাটা নিয়ে আনেন কোনো সমস্যা নেই আপনাদের জন্য আরেকটা রাজধানী বানায় দেওয়া হবে ক্যান্টনমেন্ট নামে থাকেন দেশের নিরাপত্তাটা তো দেখবেন আপনার কাজ হয়েছে কার মোবাইলের মধ্যে গুতায় কে কার সাথে প্রেম করে কার কার সাথে কি করে কে বিএনপির লোকের সাথে কথা বলো বিএনপির লোক তারেক রহমানের সাথে কে বক্তব্য দিচ্ছে এগুলো আপনাদের কাজ ওই অমুক টেলিভিশনে কি নিউজ যাবে যাবে না ওগুলি এবার এটা তোর কাজ বাংলাদেশের ভিতরে তুই থাকবি বাইরের দেশের থেকে আমার দেশটাকে আমি রক্ষা করে যাই তোর বাল আছে কিচ্ছু আছে তোর তুই ইন্ডিয়া আজকে যদি আমার দেশে যদি দুইটা ফাইটার জীব বিমান পারে তোর আকাশ নিরাপত্তা ব্যবস্থার কিছু আছে কিছু করতে পারবি তো তোর মধ্যে বালের সেনাবাহিনী থেকে আমার লাভটা কী কিছুই নেই ওনারা ভাব ধরা বিশাল একটা বালগেডিয়ার উনি মেজর জেনারেল চ্যাটার পাল তো স্যাটের পাল বাংলাদেশে দরকার কি সেই করতে পারে না তারপরেও ভাই যতগুলি আপনাদের বিরুদ্ধে ভিডিও করি সব ভিডিওগুলোতে একটা কথা বলি আপনারাই আমাদের স্বপ্ন আপনাদেরকে সারা ভাই এই দেশ চলবে না আপনাদের অপকর্মের কারণে এই কথাগুলি বলি ভাই আপনার সেনা প্রধান আপনার একটা লেফটেন্যান্ট কর্নেল একটা নারীকে ধর্ষণ করে করেনি আপনার সফি করেনি আপনার সফি আপনার এই যে বিমান বাহিনী প্রধান একটা ছিল হান্নান ধর্ষণ করেন এই বাহিনীর নারীদেরকে কী আপনার সেনাবাহিনীর কাছে যদি আপনার লোক যদি নিরাপদ না থাকে আমি নিরাপত্তা আপনার কাছে কিভাবে চাব আপনি আমার নিরাপত্তা কীভাবে দিবেন এইভাবেই দেশটা চলছে ভাই এই জায়গা থেকে বের হইতে হবে যদি বের হইতে না চান যেটা এখন হবে আগে মানুষ কথা বলতো না আপনার নিয়ে কিছু বলতো না এখন বলে আপনাকে শুনতে হবে শোনার প্রস্তুতি নেওয়া তার প্রয়োজন আর যদি মনে করেন দেশটাকে ভালোবাসেন আসলে সেনাবাহিনীটাকে ভালোবাসেন সেনাবাহিনীর সম্মান ফিরিয়ে আনতে চান তাহলে ভাই ওই যে আঠারো সালে যেই শয়তানির পাহারা দিয়েছিলেন না ওইটা করা যাবে না জেনুইন কাজ করতে হবে নির্বাচনে কোনো ধরনের শয়তানি করার চিন্তাভাবনা মাথার থেকে ছেড়ে ফেলতে হবে আমি বাংলাদেশের পুলিশ প্রশাসন সেনাবাহিনীর বাইরের গোয়েন্দা সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থারে বললে লাভ নাই কারণ এখানে এই যে সেলিম আজাদ এটাতে বসায় রাখছে জাউরামির যত জাওরামি আছে ওয়াকার যেমন এক জাউরা ওইটা আরেক জাউরা ও সব জাওরাগুলির পাশে এনে তারপরে দাঁড় করিয়েছে এই জাউরাগুলি দিয়ে যত জাউরামি আছে জাউরামির চেষ্টা করে নাইন ডিভিশনের আসাদুল ভাই উনি আমার আমি যতটুকু জানি একটু ভালো মানুষ এর আশপাশে হা আছে। আর এর বাইরে এটার পাশে যাই যে কটা আছে সবকটা বদমাশ লুচ্চা লাফাঙ্গার রু দুর্নীতিবাজ চোর এগুলোর এনে বসিয়েছে এগুলো বহুত জাওরামি করার চিন্তা ভাবনা করতে পারে এখন কী করতে পারে আমি আমার আমি অনেক কিছুই এখনও বলার মতো সময় আসে না এবং কিংবা বললেও এগুলো একটা ভীতি তৈরি হবে আমি সেই ভীতি তৈরি করতে চাই না কিন্তু একটু সজাগ রাখার জন্য বলছে অন্য গোয়েন্দা সংস্থা রাজনৈতিক দল তাদেরকে যেটা হইতে পারে ধরেন তিনশো আসনের রেজাল্ট হইলো এই তিনশো আসনের রেজাল্টের মধ্যে দুশোটার আসনের রেজাল্ট হয়ে গেল এর মধ্যে দেখা গেলো কোনো একটা দল একশো ত্রিশটা আসন পেলো একদল এক সত্তরটা আসন পেলো তো যারা সত্তরটা পেলো তারা চিন্তা করলো যে দুইশো আসনের মধ্যে ওরা একশো তিরিশ পেয়ে গিয়েছে তাহলে তো ওই একশোর মধ্যে ওরা পঞ্চাশ পাইলেই তো হয়ে গেল। মানে আর বিশটা হইলেই তো হবে সো তোরা তো এখানে পঞ্চাশটা বেশি পাবে ওরা তখন একটা গ্যাঞ্জাম লাগবে এই গ্যাঞ্জামটা লাগাবে কারা এই সেলিম আজাদ তার বাহিনী দিয়ে লাগাবে আওয়ামী লীগের লোকজনের মাঠে নামাবে নামায় তারপর নির্বাচনের দিন একটা বিশাল গ্যাঞ্জাম তৈরি করবে দেশে একটা গৃহযুদ্ধ যুদ্ধ একটা ভাব শুরু হবে তারপরে সেনাবাহিনী বাধ্য হয়ে বলবে যে আমাদের কিছু করার নেই আমরা ক্ষমতা নিতে হবে তারপরে নির্বাচন হবে না কিছুই হবে না যারা দেশ চালাবে চালায় আস্তে আস্তে আবার ফের বা বাংলাদেশের মানুষ ভুলে যাবে সব কিছু হ্যাঁ আওয়ামী লীগের প্রতি আরেকটু সহনশীল করে তারপরে দুই বছর পরে ধরেন একটা নির্বাচন দিবে তখন আওয়ামী লীগ সহ এসে জয়েন করবে কোনো সমস্যা নেই আওয়ামী লীগের ভয় পাওয়ার কিছু নাই আমরা যতদিন জীবিত আছি আওয়ামী লীগ এই দেশে নির্বাচন করবে করে ক্ষমতায় আসতে পারবে এটার এটা নিয়ে আমরা টেনশনই করি না আনেন আনলে আওয়ামী লীগরা আনলে এটা বিএনপির যদি ভালো হয় তাহলে বিএনপি আসতে দেয় কোনো সমস্যা নেই কিন্তু তারা এটা করবে এটা করে তারপরে এই এই আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনর্বাসিত করার চেষ্টা করবে আমার আমার কাছে থাকা তথ্য এরকম একটা কিছু ঘটাইতে পারে সো এই ব্যাপারে সবাই সাবধান থাকবেন এত ইজি হবে না পরিকল্পনা যদি কেউ নিয়েও থাকে এই জিনিসটা এত ইজি হবে না আমাকে গত তিন চার দিন আগে একজন এরকম এই যে যেটা বললাম যে তার ক্যান্ডিডেট তার ওই কর্মীদেরকে তালিকা নিয়ে তারপরে তারা ই করছে আপনি তার কার তালিকা নিয়ে আপনি কি করবেন জানি না আমরা তো এগুলি করে যদি নাকি কোনো বিশৃঙ্খলা কোনো শয়তানি করার চিন্তা ভাবনা মাথায় থাকে থাকে সেটা বাদ দিয়ে দেন আবারও বলি ভাই আপনারা সেনাবাহিনী আমাদের গর্বের জায়গায় আছেন এই গর্বটা আমরা সারা জীবন করতে চাই আপনাদেরকে বাংলাদেশের মানুষ পাঁচ তারিখে যে সম্মানটা দিয়েছে এই সম্মানের যোগ্য আপনারা না আপনারা বহুল চাহরা আপনারা তারা ওই পাঁচ তারিখেও আপনারা গুলি করে মানুষ মেরেছেন এই সেনাবাহিনী আবার সেগুলোর বিচার করতে চাই দেখিয়া আপনারা তাদের জেলে ওয়াইফাই বাসার খাবার বউয়ের সাথে আকাম কুকাম করার সুযোগ গার্লফ্রেন্ডও পাঠান কিনা আল্লাহ জানে সবই করতে দেন এটারে জেল বলে ও চোর ও গুমের সাথে জড়িত তারে আপনি নিরাপত্তা দিয়ে রেখেছেন আপনাদের এই জায়গা থেকে বের হইতে অপরাধ করবেন ওই যে তনুর তনুর তনুকে মেরেছে আপনার আপনার সেনাবাহিনীর লোক এই ওই সময় ওই জায়গায় ছিল সম্ভবত অ্যানায়েত জিওসি তার বউ চেয়ে এক ব্রিগেডিয়ার তার ছেলে তারা ছিল আপনি তাদের বিচার করেন নাই এখনও করে নাই বিচার করতে গেলে আপনারা সব আবার ওই ক্লাস্টার ফর্মে চলে আসেন সব আপনাদের লোকজনের বাঁচানোর ব্যাপারে আপনারা এক হয়ে যান যাউর আমি করে সম্মান নিয়ে থাকা যাবে না একদম পুলিশ বানায় ফেলব পুলিশরা যেরকম গালাগালি করা যায় মানুষ নাম শুনলে গালি দেয় না ঘুষখোর বলে না পুলিশ ভাইরা রাগ করেন না কিন্তু পুলিশ ভাই আপনারা কিন্তু ঘুষখোর ঠিক আছে কারণ আপনাদের জন্মটাই হয়েছে ঘুষ খাওয়ার জন্য আপনারা এটারে কিছু মনেও করেন না আপনারা ঘুষ খাইতেই চান যদি আসলে ভালো হইতে চান পাঁচ তারিখের পরে ভালো হইতেন পুলিশে ভালো হইতে দেখেনি সব মানে ধরেন দুই পার্সেন্ট ভালো মানুষ কারণ আপনি এটারে কী বলবেন এরা কোনো পার্সেন্টেজ আনতে পারবেন যেই কারণে পার্সেন্টেজ আনতে চায় না এরা নাইনটি খারাপ ঘুষখোর এইটা পুলিশের ই হয়ে গিয়েছে সো আর্মিও যেহেতু এরকম যাওরা তো আর্মিরা এত ভালো সাজানোর কিছু নাই তো আপনাদের এগুলো এইভাবে আস্তে আস্তে মানুষের সামনে আপনাদেরকে এইভাবে তুলে ধরা হবে হ্যাঁ আপনি ভালো যদি হইতে চান ভালো কাজ করতে হবে ভাই আশা করি ভালো কাজ করবেন আপনাদেরকে সম্মান করতে চাই সম্মান করব আপনাদের বলা লাগবে না ভাই আপনাদের পায়ে ধরা মাপ চায় ভিডিও একদম ওপেনে ভিডিও বানাবো যদি আসলেই আপনারা ভালো কাজ কিছু বলা লাগবে না আমার এক টাকাও দেওয়া লাগবে না কোনো সুবিধাও দেওয়া লাগবে না কচু খেতিদের মতো ভাতাও দেওয়া লাগবে না কিচ্ছু দেওয়া লাগবে না আল্লাহর কসম করে এই ভিডিওতে বললাম আপনাদের ভালো কাজ যেদিন দেখব যে না আর্মি আসলেই ভালো কাজ করছে ভালো কাজ করার চেষ্টা করছে মাপ চাবো যার যার কথা বলে কথা খারাপ কথা বলেছি সবার কাছে একদম বাই নেমে সবার কাছে মাপ চায় নিব কিন্তু ভালো আপনাকে হইতে হবে আর ভালো যদি না হন আগের মতো ওই ভালো হবেন না আবার সম্মান নিয়ে থাকতে যাবেন যা মনে চায় তাই করবেন আপনার কিছু বলা যাবে না ওদিন গুজার গে ভাই ওই দিন আর বাংলাদেশে আসবে না কখনই আমরা অন্তত যতদিন বেঁচে আছি এটা ই করতে হবে না সবাই ভাতা দেওয়া আপনাদের ভাতাপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বানানো যাবে না ভালো কাজ করতে হবে ভালো কাজ করে তারপর ভালো স্বাস্থ্য হবে এই ভাতাপ্রাপ্তদের প্রাপ্তদের চান্দাবাজ চান্দাবাজে ভাতা দিয়া নিজের মান সম্মান রক্ষা করা যাবে না الله يحفظك